কি হইল না হইল আর কোনো খবর রাখলেন না, দরবার কিভাবে কি হইল এগুলা কোনো খবরই রাখলেন না। এইভাবে পীর মুরিদি হয় না। প্রত্যেকটা জিনিসের একটা সুন্দর সিস্টেম আছে। সাহাবায়ে আজমাইন যেইভাবে রসুল্লাহর সাথে উঠা বসা করতেন, রসুল্লাহর খোঁজ খবর নিতেন, আমাদের উপরেও আদেশ সেইভাবেই। এই ইসলামিক অন্যতম আদর্শ প্রতিষ্ঠান খাজা এনায়েতপুরের এই মার্কাজ, খাজা এনায়েতপুরের এই দরবার ইসলামের অন্যতম, ইসলামী শিক্ষার অন্যতম ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, অন্যতম, পৃথিবীর বুকে অন্যতম বিশ্ববিদ্যালয় খাজা এনায়েতপুরের এই দরবার, এই মার্কাজ। এখানে আসতে হবে আপনার। এখানে আসলে শিখবেন, আসলে জানবেন, আসলে বুঝবেন, আর বাবার সাথে মহব্বতের সম্পর্ক তৈরি হবে। যোগাযোগের মাধ্যমে আত্মীয়, যোগাযোগ না থাকলে আত্মীয় অনাত্মীয় হয়, আর যোগাযোগ করলে অনাত্মীয় আত্মীয় হয়, হয় না? তো যত বেশি আসবেন, যত বাবার মাজার শরীফ জিয়ারত করবেন, যত বাবাকে ওসিলা করে আল্লাহর দরবারে ফরিয়াদ করবেন, তত বাবার সাথে প্রেমের কানেকশন হবে। বাড়িতে যাইয়া বাবাকে খেয়াল করবেন, বাবার মাজার শরীফ খেয়াল করবেন, বাবার মহব্বতের বাণীগুলাকে খেয়াল করবেন। আমরা তো বাবাকে দেখি নাই, বাবার পাক প্রতিনিধি আছে, তাদের কথা স্মরণ করবেন, তাইলে মহব্বত পাবেন, ফায়েজে বারকি নাজিল হবে আমার আপনার উপরে। এই আমলটা যদি করেন ফায়েজে বারকি নাজিল হবে। আর যার যার পরিবার থেকে তার তার পরিবারের মেয়ে লোককে শরীয়তের উপরে রাখা, এটা আপনাদের উপরে ফরজ। এই শরীয়ত পালন করা শুধু এনায়েতপুর পীর সাহেবের উপরে দায়বদ্ধতা নাই। আপনার বউ আপনি নিয়ে আসছেন, আপনার মেয়ে আপনি নিয়ে আসছেন, তার শরীয়ত দেখার দায়িত্ব আপনার। ঠিক কিনা বলেন? কাজেই এইটা শুধু এইখানেই সীমাবদ্ধ তা না, বাড়িতে যাবেন, নিজের বিবি বাচ্চার শরীয়তের খেয়াল করবেন। শরীয়তের খেয়াল যদি না করেন, এই হিসাবে যদি গাফেল থাকেন, আল্লাহর দরবারে ডান্ডা বেরি পড়বে, ডান্ডা বেরি, কোনো ক্ষমা নাই। শরীয়ত লঙ্ঘনের অপরাধ ক্ষমা করা হবে না। জুমার বয়ানে বলছিলাম, আমাদের জীবন দর্শন, আমাদের চলাচল, আমাদের কথাবার্তা এমন স্টাইলে হওয়া উচিত, আমাদের বাচন ভঙ্গি, হাঁটার ভঙ্গি, আমাদের নড়াচড়া এমনভাবে হওয়া উচিত, একটা মানুষ যেন ধাক করে দেখে একটা কালবে, তার কালবের ভিতরে একটা ধাক্কা লাগে, এই লোক তো কামেল লোকের মুরিদ। সুবহানাল্লাহ পড়েন, বলেন, হওয়া উচিত না? আপনি রাস্তা দিয়ে হাঁটবেন, মানুষ যেন বলতে বাধ্য হয় আপনি কামেল মোকাম্মেল ওলি আল্লাহর মুরিদ।